শিক্ষার্থী, তোমাদেরকে জানাচ্ছি স্বাগত। তো তোমাদের পনেরো তারিখ বাংলা পরীক্ষা নমুনা প্রশ্ন সমাধান সাজেশন নিয়ে আজকে টিউটোরিয়ালটি। তো তোমাদের বাংলা বইয়ের প্রথম অংশে আছে যোগাযোগ সম্পর্কিত। তো তোমরা ইতোমধ্যেই তিনটা পরীক্ষা দিয়ে যে অভিজ্ঞতা অর্জন করলে, আমার বিশ্বাস তোমরা প্রশ্নের ধরন সম্পর্কে ভালো বুঝতে পারছো। আমি আমিও যেহেতু শিক্ষক, তিনটি প্রশ্ন বিশ্লেষণে আমি তোমাদেরকে সেভাবে প্রশ্ন উপস্থাপন করছি। তোমরা মেইন বইয়ের যোগাযোগ বিষয়টা ভালোভাবে পড়বে, তারপরে উপস্থাপনটা করবে। আমি নমুনা প্রশ্নটা তোমাদের দেখাচ্ছি। প্রয়োজন বুঝে যোগাযোগ করি, কার্যক্রমটি ছয় লেখা আছে এখানে। জাস্ট দলে তোমরা আলোচনা করার কথা বলবে, যে আলোচনা করে দলে আলোচনা করে তোমাদের বিদ্যালয় বা শ্রেণীকক্ষের কোনো একটি সমস্যা চিহ্নিত করো। এই সমস্যা দূর করার জন্য কার সঙ্গে যোগাযোগ করা যেতে পারে সেটি ঠিক করো। এ কাজে মৌখিক যোগাযোগ প্রয়োজন হলে কিভাবে উপস্থাপন করবে, লিখিত যোগাযোগ হলে অর্থাৎ লিখিত যোগাযোগের প্রয়োজন হলে তা কীভাবে উপস্থাপন করবে সেটি তোমাকে বলতে হবে। তো দেখো, আমরা দুইটাই নমুনা তোমাকে দেখাবো। এখানে লিখতে হবে আগে অনুশীলনের নির্দেশনা, তারপরে নমুনা প্রশ্ন। অনুশীলন নির্দেশনা বলতে সকল প্রশ্নকে একটু সুন্দর নান্দনিকতার সাথে উপস্থাপন করার জন্যে তোমরা কি করবা, প্রথমে উদ্দেশ্যাবলী, নির্দেশনাবলী, নমুনা এগুলো একটু লিখবে, তারপরে মূল উত্তরে যাবে। তো দেখো এখানে লেখা আছে অনুশীলনের নির্দেশনা, সমস্যা সমাধানে কাদের সঙ্গে প্রথমে প্রথমে দল গঠন করবে বা শ্রেণীর একটি সমস্যা চিহ্নিত করবে বা যোগাযোগ করবে, তা দলগতভাবে আগে পরিকল্পনা করতে হবে। পরিকল্পনা অনুযায়ী মৌখিক বা লিখিত অথবা দুভাবে সম্পূর্ণ করো, যে কোনোটি হতে পারে। তারপর হচ্ছে নিচে একটি নমুনা উত্তর দেওয়া হলো, তা মিলিয়ে তোমরা নাও। তো দেখো প্রথম মৌখিক যোগাযোগ, দল ক, দলের সদস্য সংখ্যা ও তাদের নাম। তোমরা তোমাদের পাঁচজন সদস্য অথবা দশজন সদস্য নেবে এবং তাদের নাম লিখবা। সমস্যাগুলো কি, যদি শ্রেণীকক্ষের হয় বা বিদ্যালয়ের কী সমস্যা। তো এখানে একটা সমস্যা আমি উপস্থাপন করছি, সেটা হচ্ছে শ্রেণীকক্ষে পাঠাগার নেই। এই সমস্যাটা, এই সমস্যার সমাধান এবার যোগাযোগ, এবার মৌখিকও হইতে পারে, তোমার লিখিতও হতে পারে। তো এটা মৌখিকের জন্য সমস্যাটা, মৌখিকের জন্য দল একের মৌখিকের জন্য বলছে পাঠাগার স্থাপনের জন্য যোগাযোগ, পাঠাগার স্থাপনের জন্য পরিকল্পনা যথার্থ কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করা। তো দেখে চক আকার উপস্থাপন করা হলো। শ্রেণীকক্ষে পরিস্থিতি হচ্ছে পাঠাগার স্থাপনের বিষয়, যোগাযোগের উদ্দেশ্য হচ্ছে পাঠাগার জন্য কি কি বই রাখা সেসব জানতে চাওয়া, যাদের সঙ্গে যোগাযোগ করা হয়েছে করা হয়েছে হচ্ছে শ্রেণী শিক্ষকের সাথে, আর কার সঙ্গে যোগাযোগ করা যেতে পারে সেটা পরে। যে উদ্দেশ্যে প্রকাশ করা হয়েছে, পাঠাগার কোন বিষয়ের বই রাখা যেতে পারে তার পরামর্শ চেয়ে, কোন কোন লেখকের বই ভালো হবে সেটি, কোথা থেকে বই সংগ্রহ করা যেতে পারে, বইয়ের দাম কেমন হতে পারে, যে ধরনের চিন্তা ও অনুভূতি প্রকাশ হয়েছে, আমাদের শ্রেণীর সহপাঠীরা কোন ধরনের বই পড়তে আগ্রহী। আর যোগাযোগের উপায় হচ্ছে সরাসরি কথা বলা যেতে পারে, ফোনে কথা বলা যেতে পারে। এবার এটা নিয়ে একটা ডায়লগ আকৃতি তোমরা উপস্থাপন করবে, মানে তোমরা যে কথা বলছো কথাটি যোগাযোগ, অর্থাৎ এখানে মূল ফ্যাক্টটা হচ্ছে তুমি যে কমিউনিকেশন মানে যোগাযোগটা করছো সেটি তুমি তুলে ধরা কাগজে। তো অর্থাৎ শ্রেণী শিক্ষকের সাথে কথা বলতে পারো তোমরা, হচ্ছে শুভ বললো, শুভ সকাল স্যার কেমন আছেন, শ্রেণী শিক্ষক স্বাভাবিক কার্যক্রমের শুরুতে তোমরা যেভাবে পুরোটা তুলে ধরলে, শুভ সকাল ভালো আছি স্যার, তারপরে স্যার মানে স্যারের সাথে কৌশল বিনিময় করলে এবং তোমরা বিভিন্ন ধরনের কোন বই রাখা যেতে পারে, কোন বইয়ের দাম কত যেতে পারে, মানে সম্ভব তোমরা জ্ঞান নেয়া, এই সম্পর্কে তোমরা বিস্তারিত নেয়া, এই সম্পর্কে তোমরা বিস্তারিত জ্ঞান অর্জন করা। পরে এবার আসো, এবার লিখিত। এতক্ষণ ছিল মৌখিক, স্যারের সাথে শেয়ার করে মানে মুখে কথা বলে। এরপর হচ্ছে লিখিত যোগাযোগ বা আবেদনপত্রের মতো হতে পারে। শ্রেণীকক্ষে পাঠাগার স্থাপন বিষয়টাতে এক থাকবে, শ্রেণীকক্ষে পাঠাগার স্থাপনের জন্য অনুমতি চাওয়া লিখিত, আর লিখিত মৌখিক হচ্ছে প্রধান শ্রেণী শিক্ষকের সাথে, আর লিখিতটা হবে প্রধান শিক্ষকের সাথে। যে উদ্দেশ্য, উদ্দেশ্য আগেরটাই, যে শিক্ষার্থীরা পাঠাগারের প্রয়োজনীয়তা উল্লেখ করবে, মেধার বিকাশ হবে, সৃজনশীলতা, ওই আগেও এটা লিখলে চলতো। তারপর হচ্ছে যে ধরনের চিন্তাভাবনা একই ধরনের দিলে হবে, তবে এখানে যোগাযোগের উপায় হচ্ছে আবেদনপত্রের মাধ্যমে। আগেরটা ছিল মৌখিকভাবে, এখন হচ্ছে আবেদনপত্রের মাধ্যমে। তো আবেদনপত্রটা কেমন হবে দেখো, আবেদনপত্রটা এখানে দেওয়া আছে, তোমরা তো আবেদনপত্র জানোই, আমি আর এটা নিয়ে কথা বললাম না। যে শ্রেণীকক্ষে পাঠাগার স্থাপন, দৈনন্দিন জীবনে প্রমিত ভাষার চর্চা বা প্রয়োগ। তো প্রশ্নটি হচ্ছে নিচের বিষয়গুলো প্রমিত ভাষায় উপস্থাপন করতে হবে। প্রথমে তার লিখিত খসড়া তৈরি করে সেগুলো প্রমিত ভাষায় উচ্চারণ করো। অর্থাৎ একটা টপিক্স দিয়ে দিবে, তুমি ওই টপিক্স থেকে প্রমিত ভাষায় চর্চা করবে। প্রমিত ভাষা বলতে হচ্ছে অনেকটা সাধু ভাষার মতো, সেটা হচ্ছে হয়তো অনেক সময় আঞ্চলিকতা থাকবে, সেটি তুমি সাধু ভাষা বা সুন্দরভাবে উপস্থাপন করবে। তো যাই হোক, এটা আগের মতো তোমরা কি করবে উত্তর লেখার জন্য প্রথমে লিখবে উপকরণ, উপকরণ কি কি লাগবে সেটি লিখবে, অনুশীলনের নির্দেশনা লাগবে, অনুশীলন নির্দেশনা সংশ্লিষ্ট বিষয় নিয়ে ভাবো, এবার নিজের মতো করে বিষয়গুলো উত্তর করো, নিচের নমুনাগুলো উত্তরের সঙ্গে মিলিয়ে নাও। নমুনা উত্তর, নমুনা উত্তরগুলো প্রথমে তুমি কী করবে, খসড়া করবে, মানে প্রথমে রাফ করে নিবে, তারপর হচ্ছে শিরোনাম দিবে, সাংস্কৃতিক অনুষ্ঠান সঞ্চালনার লিখিত খসড়া, তারপর উপকরণ পাঠ্য বই কাগজ কলম হতে পারে, উপস্থাপন তারিখ দিতে পারো, উপস্থাপন কে করবে তার নাম, তার রোল নম্বর, তার শ্রেণী ইত্যাদি দিতে পারো। তারপর দেখো সেটি বিস্তারিত তোমরা উপস্থাপন করবে। তো বিস্তারিত উপস্থাপনটি কেমন করবে আমি দেখাচ্ছি।
তুমি এবার উপস্থাপন করছো বিএএফ শাহীন কলেজ ঢাকা কর্তৃক বিজয় দিবস উপলক্ষে আয়োজিত আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠানের উপস্থিত সম্মানিত সভাপতি, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন। এভাবে তুমি যেভাবে বক্তব্য রাখে, তোমরা বর্তমান কারিকুলাম কিন্তু প্রেজেন্টেশন বেস, এই জন্য বিভিন্ন জায়গায় বক্তব্য দেওয়ার কৌশল তোমরা শিখে রাখবে। তো এখানে লেখা আছে, অধ্যক্ষ মহোদয়, সম্মানিত শিক্ষক মণ্ডলী, স্কুল ও কলেজের উপস্থিত শিক্ষার্থীরা, আজকে সবাইকে প্রাণঢালা শুভেচ্ছা অভিনন্দন। এভাবে তুমি জানাবে। যাক, এটা আমি আর পড়লাম না, তোমরা এটা ভালোভাবে পড়ে নিবা, বিস্তারিত তোমরা এটা বুঝোই, তোমাদের মেইন বইতেও আছে। তারপরে আমি দুই নম্বর পয়েন্টে চলে গেলাম। এটা হচ্ছে এবার আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন উপলক্ষে লিখিত খসড়া। মানে খসড়া করলে এটা তুমি আবার মানে প্র্যাকটিক্যালি তুমি বলবা, অর্থাৎ এরকম তুমি কাগজে লিখছো আর কি, উত্তরও লিখবা, যদি প্রশ্নটা দেয় তাহলে উত্তর লিখবা। তো উত্তরটা কীভাবে লিখবা, শিরোনাম দিবা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এর তাৎপর্য বক্তব্য, তারপর হচ্ছে এটা কী কী উপকরণ লাগবে, খসড়া করবা, প্রস্তুতকারী কে, কে উপস্থাপন করবে সেটা এভাবে হতে পারে সম্মানিত সভাপতি, মাননীয় প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং উপস্থিত সুধী, আমার সালাম শুভেচ্ছা নেবেন। আজকের মহতী অনুষ্ঠানের বক্তব্য রাখা বক্তব্য রাখার সুযোগ পাওয়ার জন্য নিজেকে ধন্য মনে করছি। এভাবে তুমি তোমার মতো করে সাজিয়ে নিবা। জাস্ট এটা একটা এখানে লেখা আছে, আমি সেই হিসাবে দেখালাম, তোমরা তোমাদের মতো করে সুন্দর করে সাজিয়ে নিবা। যাই হোক, তারপর হচ্ছে প্রমিত ভাষায় টেলিভিশনের সংবাদ পাঠের খসড়া। মনে করো তোমার একটা সুযোগ আসলো টেলিভিশনের সংবাদ পাঠের, তাহলে তুমি প্রথমে একটা খসড়া করতে হবে, তাদেরকে কিন্তু আবার মানে যে পাঠ করবা তাদেরকে আগে শোনাতে হবে। তো তুমি যে আগে লিখবা, এর লেখাটা এখানে দেখাবে যে শিরোনাম হচ্ছে টেলিভিশনের সংবাদ পাঠ, উপকরণ হচ্ছে কাগজ কলম, খসড়া হচ্ছে তেইশ মানে তারিখ লিখবা, উপস্থাপনের যে করবে তার নাম, রোল নাম্বার। এবার তুমি মনে করো টেলিভিশন উপস্থাপনের যে বিষয়টি সেটি তুমি মনে করো উপস্থা মানে লিখলে বা যেটি তুমি বলবে আর কি, যে দুপুর বারোটার সংবাদে আপনাদেরকে স্বাগত, সঙ্গে আছে আমি বিশ্বাস চন্দ্র মালো, প্রথমেই থাকছে সংবাদ শিরোনাম। এবার মানে এগুলো তুমি লিখবা তোমার মতো করে সাজিয়ে, তারপরে বিস্তারিত মানে যেভাবে সংবাদ পাঠকরা পড়ে বিস্তারিত, তারপর হচ্ছে আন্তর্জাতিক খেলাধুলা, এভাবে তুমি সাজিয়ে নিবে। আমি তোমাকে নিয়মটা দেখাই দিলাম মাত্র, তুমি বাকিটা করে নিবে। তো আশা করছি তোমরা এই নমুনা প্রশ্ন তোমরা ভালোভাবে দিতে পারবে। এবং যেহেতু বাংলা বিষয়ে আমি আর অত বেশি বিস্তারিত না গিয়েই তোমাদের একদম টু the পয়েন্টে আলোচনা শেষ করব। তো তোমরা একটা কাজ করবে, আমি তোমাদের মেইন বই থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ টপিকস তোমাদেরকে সাজেশন আকারে দিয়ে দিচ্ছি। দেখো, পরিস্থিতি অনুযায়ী যোগাযোগ, এটা বইয়ের এক পৃষ্ঠা আছে। স্কুল ও অনুষ্ঠান বিভিন্ন সমস্যা নিয়ে বড়দের সাথে কথোপকথন, কীভাবে তুমি কনভারসেশন করবে, কথাবার্তা বলবে, সেটি তোমাদের অলরেডি সম্ভবত সিক্স কি সেভেনের একটা বাংলা প্রশ্নে এরকম যোগাযোগের কথা এসছে, মানে কীভাবে যোগাযোগ করতে হয়, তো কথোপকথনটি সেই হিসেবে উল্লেখযোগ্য। তারপর হচ্ছে কার্যকর যোগাযোগ ও প্রাসঙ্গিক যোগাযোগ বিবেচনায় উপস্থিত বক্তব্য, মানে কার্যকর যোগাযোগটা মেন বইতে আছে, এটা ভালো করে পড়ে নেওয়া। উপস্থিত বক্তব্য আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, আমি এখানে থ্রি স্টার দিয়ে রেখেছি। ধ্বনির পরিচয়, ধ্বনির পরিচয় বলতে ওই যে স্বরীয় থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত এগুলা কোনটার উচ্চারণ কি, তো এই সম্পর্কিত ধ্বনির পরিচয় সম্পর্কিত আমার একটি ভিডিও দেওয়া আছে আমার এই ইউটিউব চ্যানেলে, তোমরা হচ্ছে বাংলা ব্যাকরণ সব ক্লাসের জন্য এরকম বলা আছে, তবে এটা অনেক আগের, তোমরা যদি তোমাদের প্রয়োজন মনে করো তোমরা সেখান থেকে বিস্তারিত দেখে নিতে পারো। ভাষার রূপের পরিবর্তন, এটা বত্রিশ পৃষ্ঠায় ভালোভাবে পড়ে নেবে। দৈনন্দিন জীবনে প্রমিত ভাষার চর্চা, এটা একটু পড়ে নেবে, উনচল্লিশ পৃষ্ঠায় আছে। আর হচ্ছে সাতই মার্চের ভাষণ, এখান থেকে প্রশ্নটা এমন হতে পারে বঙ্গবন্ধু সাতই মার্চের ভাষণ দিয়ে দিতে পারে, এরকম একটি ভাষণ তোমাকে রেডি করতে বলতে পারে, বা সাতই মার্চের ভাষণে আমাদের ব্যক্তিগত জীবনে কতটুকু কার্যকর। তারপরে সমাস, উপসর্গ, প্রত্যয় ব্যবহার, তারপরে হচ্ছে এর ব্যবহার, এগুলা ব্যবহার মেন বইতে আছে। সমুচ্চারিত শব্দ বা ভিন্ন শব্দ দিয়ে বাক্য তৈরি, বানানের নিয়ম, এগুলো একটু ভালোভাবে দেখে নিবা। তো আশা করছি আমার এই ভিডিওগুলো তোমাদের কাজে লাগবে। যদি কাজে লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবে। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।